দেখো লাউ, একটা অদ্ভুত জিনিস। এখানে এখানে বেল গাছ, তার নিচে মৌসুম, এই মৌসুম্বি না, এটা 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 হচ্ছে যে কমলা লেবু। এই কমলা লেবু কি করছে? যারা ক্ষীরাইতে যেতে পারছো না বা যারা অন্যান্য ফ্লাওয়ার যেখানে বাগান আছে, যেখানে চাষ হয়, সেই সব জায়গায় যেতে পারছো। ওয়াও, কি কিউট দেখতে। হুম, বেশ ভালো ভাজা। হ্যালো ফ্রেন্ডস, এখানে প্রচন্ড ঠান্ডা পড়েছে। এখানে না মানে কলকাতায় এখন প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর আমরা মানে বাঙালিরা তো এমনিতেই ভ্রমণ প্রেমী, ভ্রমণ প্রেমীর সাথে সাথে আমরা মেলা প্রেমী। চারিদিকে কুচু কুচু করে খুঁজে বেড়াই কোথায় কি মেলা রয়েছে, সেগুলো এক্সপ্লোর করি। আর সেই রকমই একটা মেলা এক্সপ্লোর করতে এখন আমরা চলে এসেছি দমদমে। আর দমদমে কোথায় কি মেলা হচ্ছে তো সেগুলো তো বলতেই থাকবো। আগে চলো গিয়ে দেখি কি কি স্টল বসেছে, সব থেকে বেশি কি কি খাবার দাবার বসেছে, যেটা নর্মালি আমি খুঁজে থাকি। তো চলো বেশি বকবক না করে ভেতরে যাওয়া যাক, দেখি কি কি স্টল বসেছে। একটা জিনিস যা দেখলাম, মেলাটা যেখানে পার্কিং রয়েছে সেখান থেকে প্রায় এক দু মিনিট হেঁটে যেতে হবে। যাতে এখান থেকে বেশ লাইট ফাইট গুলো লাগানো স্টার্ট হয়ে গেছে, কিন্তু তোমাদের কিন্তু বেশ অনেকটা হেঁটে যেতে হবে পার্কিং যদি কেউ গাড়ি ফাড়ি নিয়ে আসো। এটা যদিও তাদের জন্য, না হলে সবাই ডিরেক্ট চলে যাবে, তাহলেই হয়ে যাবে। মেলা প্রায় কিছুটা চলে এসেছি। আর এখানে সব কুচো কাচা দোকানগুলো কিন্তু সুন্দরভাবে বসছে। যত বিকেল বাড়বে তত সুন্দর সুন্দর দোকান বসবে। মোটামুটি কিছুটা হাঁটার পর আমরা চলে এসেছি ফাইনালি দমদম উৎসব দু হাজার ছাব্বিশ, যেখানে দুটো আহ কি বলবো এদেরকে, দারোয়ান বলবো নাকি সব সোর বল্লম টল্লম নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো বেশ দারুণ। দাঁড়া তোমাদেরকে একটু ভালো করে গেটটা দেখাচ্ছি। এই হচ্ছে সুন্দর মেলার গেটটা, খুব সাবধানে করবে, রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ফাড়ি যাচ্ছে। আবার গেটের সামনে ছবি তুলতে গিয়ে ছবি হয়ে যেও না। ঢুকতে একটা গেট, আবার এখানে একটা গেট। এখানে সুন্দর লাইট ফাইট লাগিয়েছে, বেশ সুন্দর। মেলাতে ঢুকতে ঢুকতে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এই মেলায় কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, একদম অবাধ প্রবেশ। ঢুকে গেছি মেলাতে, বাবারে কি ঠান্ডা লাগছে না আমার। এখানে দারুণ মডেলস কিছু রয়েছে দেখো। এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমরা এতে চলে এসেছি রাজস্থানে। ওখানে বেশ সুলেখা, সেই কালী, হ্যাঁ অনেক পুরনো একটি কোম্পানি সুলেখা কোম্পানি, হ্যাঁ সেই কোম্পানির একটা মডেল রয়েছে। ওদিকে আবার কামান ঠামান রয়েছে, গোলা বারুদ। দারুণ করেছে ব্যাপারটা কিন্তু, জমজমাট একটা উৎসব হচ্ছে, তোমরা মিস করো না। সামনে আবার আমাদের জন্য একটা বাস না ট্রেন দাঁড়িয়ে আছে, হ্যাঁ উঠবো কি উঠবো না জানি না, তবে তোমাদেরকে দেখিয়ে দেবো। লরি দাঁড়িয়ে আছে। যাই হোক, এইখানে কতগুলো ছবি তুলে নি আমরা। হ্যাঁ, এখানে মেলাতে ঢুকে একদম সামনেই দেখবে একটা সুন্দর স্ক্রিন লাগিয়েছে। স্ক্রিনে কিন্তু বিভিন্ন ধরনের কাজকর্মগুলো দেখাচ্ছে, কাপড় বুনন, তারপরে মাটি থেকে কি তেল নিষ্কাশন না কি দেখাচ্ছে আমি জানি না, যাই হোক এগুলো কিন্তু দেখাচ্ছে। বেশ সুন্দর একটা অন্যরকম লাগছে একটা। আমি তো এসেছিলাম, ও এখানে লরি চালাতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, লরিতে একটু উঠে চলে আসুন লরিতে।
কেমন লাগছে লরি চালিয়ে? আচ্ছা বলছি কোন দিক দিয়ে স্টার্ট করবো? এইদিকে হচ্ছে খাবার দাবার, এইদিকেও খাবার দাবার কাম ব্যাগ, আরো কিছু দেখতে পাচ্ছি, কিছু ঘরের এক্সেসরিজ। আর ওইদিকে ওইদিকে আবার খাবার দাবার রয়েছে। অ্যাকচুয়ালি বেসিক্যালি এখানে আবার অডিটোরিয়াম রয়েছে, এখানে কিন্তু প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে। অডিটোরিয়াম দেখো, এখানে আহ কিছু গেস্টের ছবি টবি দেওয়া আছে। হ্যাঁ, এরা আসবে কিনা আমি জানি না, তবে দেওয়া রয়েছে, যখন আসতেও পারে।
পেছনে আমার দেখাও সবগুলো কিন্তু শুরুতে সব খাবারের জিনিসপত্র দেখো, মানে খাবারের জিনিসপত্র দেখিয়ে হচ্ছে মানে পাবলিককে পাবলিককে নিয়ে আসছে, নিয়ে এসে তারপর জিনিস কেনাকাটা করাবে। তবে কিন্তু আমার অডিটোরিয়ামটা দারুণ লেগেছে, অডিটোরিয়াম ভালোই সাজিয়েছে দেখো,
মানে পুরো ব্যাপারটা খুব সুন্দর।
ভালো করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পিঠে পুলি প্রথম প্রথম পিঠে পুলি যাওয়া হবে নাকি?
চলো,
কি কি পিঠে রয়েছে কি বৃত্তান্ত?
পিঠে খাবে নাকি কিছু?
পিঠে
হ্যাঁ,
পিঠে তুমি তো বানিয়ে খাওয়ালে না, দোকানই আমার ভরসা। চলো দেখি।
আমি বানালে সে পিঠে খেতে পারবে বলো?
হ্যাঁ
ও মা কি, চলো দেখি ওখানে একটু খাই।
ভয় দেখাচ্ছি তোমাকে, আমাকে বকছে তোমাকে বলছি বলে।
বেশ কুড়ি টাকা তিরিশ টাকা করে রয়েছে, খাওয়া যায়। ঝাল পিঠে কিছু আছে নাকি? ঝাল পিঠে সব মিষ্টি, সব মিষ্টি।
সব মিষ্টি
ওকে, বলো কি খাবে বলো।
না, পিঠে যতই ঝাল লোক বলুক না কেন মিষ্টি, মিষ্টির সাথেই ভালো লাগে পিঠেগুলো।
ঠিক আছে, এটা মিষ্টি পিঠে ট্রাই করে নিবি, বেশ সুন্দর দেখতে। হুম, বেশ ভালো ভাজা চন্দ্রপুলি।
অর্ধেকটা খাও, তাহলে
হুম, কেমন? হ্যাঁ,
খেতে তো দাও, তারপর দেখ বলছি। ভালো, দারুণ।
মোটামুটি এই স্টলটা সব জায়গায় দেখা যায়। এই লোটে ফ্রাই, ভেটকি ফিশ ফ্রাই, প্রন পকোড়া, ভেটকি বাটার ফ্রাই। এখানে আরো কিছু আছে দেখো, ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি কি ভাই? ভুনা খিচুড়ি, এই ভুনা খিচুড়ি ট্রাই করেছো? ভুনা খিচুড়ি? আমি তো ভুনা অন্য কিছু শুনেছি, ভুনা খিচুড়ি। ঠিক আছে, ঠিক আছে, পস। এখনকার সেরকম ডেকোরেশন গুলো হয় না, ফুল লাগায়, আমি এরকম ফুল ভেবেছিলাম, তারপরে দেখলাম কাবাব ঝুলছে। হ্যাঁ, আমি ফুলের ডেকোরেশন ভেবেছিলাম।
তোমার মন, তোমার মন খুব পবিত্র, সেই জন্য তুমি ফুল দেখেছো।
হ্যাঁ, পবিত্র না, আমি পবিত্র পাপি, আমি পবিত্র পাপি। সবাই বলছে বিখ্যাত চা, বিখ্যাত চা, আমি বিখ্যাত চা কিনা জানি না, তবে দেখো চায়ওয়ালা কি কি চা পাওয়া যায় দেখে নাও। আর এখানে আসলে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে খুব গরম গরম লাগছে। এই যে একটা বড় কড়াইটা যা বড় না ভাই, আমরা এখানে তেতে পুড়ে যাবো, মানে আমরা রোস্ট হয়ে যাবো।
কড়াইটা একটু উপর দিয়ে দেখি তো কত দুধ রয়েছে।
একদম টকবক টকবক করে পুড়ছে। এই টকবক টকবক করে তো ঘোড়া ছোটে গো। ভালো চিকেন মোমো থেকে শুরু করে চাউমিন, ভেটকি ফ্রাই আবারও রয়েছে এখানে সবকিছু। দেখো পাও ভাজি টাও ভাজি সব রয়েছে। ওপরে বেশ সুন্দর যে ব্রেড গুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছে। চা ফা সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো চাপ নেই। একদম মেলায় আসলে ফুল টু মাস্তি। এদিকে আবার একটা মকটেল কাউন্টার দেখতে পাচ্ছি, বেশ অনেক কিছু রয়েছে ভেতরে।
মকটেল অ্যান্ড লাসি সবকিছু অ্যাভেলেবেল আছে দেখো এখানে। এই যে খাবার, খাবারের পরই খাবারটাকে উকড়ানোর একটা জিনিস এখানে রয়েছে, মানে প্রচুর রাইডস রয়েছে। দেখো বড় নাকরদোলা থেকে শুরু করে ড্রাগন থেকে শুরু করে ড্রাগন ওদিকে রয়েছে, ওদিকে আবার ছোট্ট একটা বাচ্চাদের নাকরদোলা রয়েছে, এখানে আবার ছোট্ট গাড়ি রয়েছে গোল গোল, ওদিকে এরোপ্লেন রয়েছে, ওদিকে ডাক রয়েছে, ও ডাক না কি ওটা, ওটা কি জানি না, আমি ব্যাঙ্গমা ব্যাঙ্গমের মতো লাগছে। ওদিকে আবার গাড়ি আছে, হ্যাঁ এদিকে আবার সেই যে উপর নিচ করে সিসর মতো, কি বলে ময়ূরপঙ্খী নাকি, দাম দেওয়া আছে আশি টাকা করে। হ্যাঁ তো যাই হোক, এখানে পুরো ফুল টু একদম সবকিছু রয়েছে, দেখে দারুণ লাগছে। এগুলো একটা কাজ করবে, এগুলো এখান দিয়ে খাবে, খাওয়ার পর এগুলো তো উঠবে, ঠিক আছে, তাহলে সব থেকে বেশি ভালো লাগে। দারুণ কিছু ক্যান্ডেলস দেখতে পাচ্ছি, মোদাকা লাড্ডু, ওয়াও কি কিউট দেখতে। এগুলো এগুলো প্রাইস কত? এই যে মোদাকা লাড্ডু থার্টি, এটাও থার্টি। ওয়াও কি কিউট দেখতে না মোদাকা লাড্ডু। ফার্স্টে বোঝা যাবে না, ছোট্ট ছোট্ট একদম। এডিস, এডিস মশার, হ্যাঁ ওটাই করছি, কিউলেক্স মশা কালেক্ট করতেও তো হয়েছে, অ্যানাফিলিস। হ্যাঁ না উঠছে সুন্দর। ব্যাপারটা হয়েছে ওদেরকে মানে বলতে বলেছিল এই কিউলেক্স এডিস মশা কোনটা থেকে কি ম্যালেরিয়া হচ্ছে এই হচ্ছে, এগুলো মানে বলতে বলেছিল, কিন্তু সমস্যাটা হয়েছে ওরা কে বলবে এই নিয়ে মারামারি লেগে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই, আমি একটু ভিডিও করে নিচ্ছি, কে বলবে আর মারামারি করতে হবে না। শুধু কি খাওয়া দাওয়া করলে হবে, জামা কাপড় পরতে হবে না? তার জন্য বেশ সুন্দর একটা ব্লাউজের স্টল বসেছে, ব্লাউজ আর শাড়ি বেশ আরো বসা মানে সব রেডি সেডি করছে আর কি। এদিকে আরো কিছু candles, candles, chocolate candle, chocolate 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 cake, pudding, pastry, এদিকে কিছু জুয়েলারি, এখানে আর কিছু সোয়েটার ফোয়েটার রয়েছে, সোয়েটার জ্যাকেট, ওদিকে আরো কিছু জুয়েলারি। এগুলো কি? এগুলো এগুলো শাড়ি ফাড়ি হবে বোধহয়। এই যে ব্যাগের স্টলটা বলছিলাম না, ব্যাগের স্টল ফল রয়েছে। একটা চপ বিক্রি হচ্ছে, সেই চপটার নাম হচ্ছে কুচুর মুচুর চপ। আমি ওকে বলছি এই যে এই যে কুচুর মুচুর চপ খাওয়া হবে গো, কুচুর মুচুর
ওই চপটা খেলে আওয়াজ হবে কুচুর কুচুর কুচুর।
কুচুর মুচুর। ফার্স্ট প্রায়োরিটি যেটা ফার্স্ট অ্যাট্রাকশন থাকে সেটা হচ্ছে জিলিপি, জিপিলি। সেই জিলিপির স্টল দেখতে পাচ্ছি, ওটা একদম পেছনের দিকে বসেছে, কেন ওটা তো সামনের দিকে বসানো উচিত ছিল তাই না? লোকে দেখে আসবে জিলিপির মতো পেঁচিয়ে পেঁচিয়ে সব জিনিস। এখানে দেখো, এখানে সেই জিনিসগুলো বসেছে, ওই ওই কি বলবো আর ওটাকে আমি সেটা তো বলতে পারছি না, জুয়াটা বলতে পারছি না।
জুয়া
ও এদিকে পুষ্প, পুষ্প কি প্রদর্শন, যাই ওদিকটা পরে যাবো, এদিকটা দেখিয়ে দিই আগে।
প্রদর্শন।
জিনিসপত্র রয়েছে, পেতলের জিনিসপত্র, বেশ সুন্দর। এখানে আর্টিফিশিয়াল পুষ্প প্রদর্শনের স্টল এরিয়া।
সামনে দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ করে বেশ কিছু সোয়েটার টাইপের সোয়েটার জ্যাকেট, এগুলো বেশ স্টল হচ্ছে না, আড়াইশো টাকারও রয়েছে, তিনশো টাকারও রয়েছে। আমি আরো বেশিটাই দেখতে পেলাম পাঁচশো পঞ্চাশটা। এবার হচ্ছে প্রত্যেকটা মেলাতে কিন্তু বিভিন্ন জিনিস স্পেশাল থাকে, এখানে কিন্তু এইটা স্পেশাল, পুষ্প প্রদর্শনী। ওরে বাপ রে, তো দেখিয়ে শেষ করতে পারবো না, দেখো শুধু।
এটা তো দারুণ করেছে।
এটা একটা দারুণ, কিন্তু দারুণ। ওয়াও, এই ফ্লাওয়ারটা দেখো, পুরোটা দেখাতে পারবো কিনা জানি না, আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এদিকে এই ফ্লাওয়ার গুলো দেখো, এগুলো অনেকটা ওই চন্দ্র মল্লিকার মতো দেখতে।
কাজে রয়েছে নাকি?
এই দেখো, আমরা বিভিন্ন মেলার কিন্তু ভিডিও করি, বাট তোমাদেরকে সবাইকে বলতে চাই যে এই মেলাটা তোমরা প্লিজ মিস করো না, কারণ এই মেলাটার মধ্যে কিন্তু এই জিনিসটা খুব স্পেশাল একটা অ্যাট্রাকশন, যে ফুল, মানে একটা গোটা জায়গা জুড়ে শুধু ফুল আর ফুল, মানে দেখলে তোমরা পাগল হয়ে যাবে। যারা ক্ষীরাইতে যেতে পারছো না বা যারা অন্যান্য ফ্লাওয়ার যেখানে বাগান আছে, যেখানে চাষ হয় সেই সব জায়গায় যেতে পারছো না, তারা কিন্তু এখানে আসলে দারুণ একটা ফটোশুট হয়ে যাবে। সত্যি বলতে এখানে অনেক ফুল আছে যেগুলোর নামও আমি জানি না। এই ফুলটাকে দেখো কি সুন্দর দেখতে, মনে হচ্ছে না আগুন জ্বলছে। হ্যাঁ, কিন্তু এই ফুলটার নামটা আমি জানি না। যাই হোক, আমি তুলে নিয়ে যাচ্ছি, আমি গুগলে সার্চ করে নেব। আমাদের প্রিয় গাঁদা। এখানে দেখলাম যারা যারা এই ফুলগুলোকে মানে যেসব মানুষেরা দিয়েছেন তাদের নাম ছবি সমেত দেওয়া হয়েছে, যেরকম নর্মালি তোমরা যাতে দেখতে পাও আর কি, যেটা কারা কারা দিয়ে। কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে, কিন্তু আমি তো এর মধ্যে মানে দু পাঁচটা ছাড়া বেশি ফুলের নাম জানি না।
সেটাই। আচ্ছা, এই যে ফুলটা, এই ফুলটার কেউ নামটা জানো? ফুলটা যদি নামটা জেনে থাকো তাহলে সবাই আমাকে একটু কমেন্ট করো তো দেখি কারা কারা জানো। কারোর বাগানে যদি এরকম গোলাপ দেখি আমি ঝাঁপিয়ে পড়বো। জাস্ট দেখো। সবাইকে একটা কথা বলতে চাই যে সবাই যদি এখানে যতগুলো ফুল আছে মোটামুটি যদি তার সবকিছু তো আর ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, যদি কারোর ছবি দেখতে চাও তাহলে আমাদের ইনস্টাগ্রামে বা আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে চেক করতে পারো। ওদিকে ফুল তো ফুল, এদিকে দেখো এটা কি চাল কুমড়ো, চাল কুমড়ো। উচ্ছেগুলো দেখো পুরো পেকে কি অবস্থা, পেকে আবার বীজ আরেকটা গাছ হওয়ার মতো চলে এসছে অবস্থায়। এইদিকে দেখো, এদিকে ক্যাপসিকাম, ভাই এই দেখো বাঁধাকপি, ব্রকলি, ওয়াও। এগুলো দেখলে না মনটা কেমন চুরি চুরি এরকম একটা ইচ্ছে জাগে। এটা এটা কি গাছ, এটা কি গাছ আমি জানি না। দেখো তোমরা যদি জানো কমেন্ট করতে পারো এটা কি গাছ। এই চিচিঙ্গে, চিচিঙ্গে হয়ে আছে দেখো, চিচিঙ্গা দেখো উঠছে, কি দেখতে ভালো লাগে না। দেখো লাউ, লাউ খান দেখো, সাধের লাউ। সবাই দেখে পাগল বলবে আমাকে, ভাই এটা গান জুড়বো, সাধের লাউ বানাই গো মোরে বৈরাগী।
বেগুনগুলো দেখো, বেগুন ভাই, এদিকে আরো বেগুন আছে, এদিকে বিভিন্ন জাতের বেগুন আছে। ওদিকে দেখো সাদা সাদা বেগুন, হ্যাঁ এদিকে এদিকে সাদা বেগুন, কালো বেগুন, সরি কালো না, বেগুনি বেগুন। হ্যাঁ ওদিকে একটা বেগুন আমাদের উকি মেরে দেখছে। এখানে কতগুলো বেগুন, ছোট বাঁধাকপি হয়ে রয়েছে। ওইদিকে বেগুনটা দেখো, এটা বেগুন, সন্দেহ হচ্ছে এটা বেগুন। ভাই এটা কি বেগুন ভাই? কুমড়ো হয়ে আছে, কুমড়ো, সিম হয়েছে, সিম। দেখে দারুণ লাগছে, মানে ফুলের থেকে এটা দেখে ভালো লাগছে।
কোনটা?
এই সবজিগুলো দেখে কি ভালো লাগছে না?
হ্যাঁ,
ওয়াও। ওদিক থেকে এদিকে দেখো অরেঞ্জ হয়ে রয়েছে। এই অরেঞ্জ গুলো খাওয়ার মানে অনুপযোগী, তাও দেখতে সুন্দর লাগছে। এখানে দেখো মুসুম্বি গুলো দেখে মনে হচ্ছে ভালো, মুসুম্বি গুলো দেখে ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ মুসুম্বি গুলো দেখে ভালো লাগছে। দেখ আঙ্গুর হয়েছে, আঙ্গুর জুম করে দেখাচ্ছে, আঙ্গুর হয়েছে, কি সুন্দর আঙ্গুর, এ টোকো আঙ্গুর। বা মুসুম্বি গুলো দেখে দারুণ লাগছে, মৌসুম্বি ফলগুলো দেখো। যাদের বাগানে এরকম হয়ে থাকে না, হামলা করতে হবে রাত্রিবেলা গিয়ে। হ্যাঁ রাত্রিবেলা হামলা করতে হবে গিয়ে। বাঁধাকপি, ওদিকে দেখো বেল গাছ, বেল হয়ে আছে দেখো।
গাছ বড় ফল বড় বেশি, গাছ ছোট ফল বড়।
হ্যাঁ গাছটা ছোট ফলটা বড়, গাছটা ছোট ফলটা বড়। এই এখানে একটা অদ্ভুত জিনিস, এখানে এখানে বেল গাছ, তার নিচে মৌসুম, এই মৌসুম্বি না, এটা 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 হচ্ছে যে কমলা লেবু।
কমলা, কমলা লেবু।
এই কমলা লেবু কি করছে? হ্যাঁ কি চক্কর, বেল গাছের সাথে অরেঞ্জ গাছের কোন একটা চক্কর আছে মনে হচ্ছে। হ্যাঁ কি করে, বেশ সবুজ সবুজ লাল লাল ক্যাপসিকাম, কিউট কিউট। এই গাছটা দেখো, এই গাছটা সুন্দর গাছ, কি গাছ আমি জানি না।
আমাকে নিয়ে দেখা তাহলে বুঝতে পারবো কতটা বড়।
এই দেখো
হ্যাঁ।
আমরা এখন রয়েছি সুন্দর গাছের সামনে। আর তোমরা যদি এই মেলাটাকে এনজয় করতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো দমদম লিচুতলা গ্রাউন্ডে। আর এই মেলাটা হচ্ছে কবে থেকে শুরু হচ্ছে অ্যাজ ইউজুয়াল জানার প্রয়োজন নেই, কারণ ওটা জেনে কি হবে তাই না। এই মেলাটা চলছে সাত আট তারিখ অবধি, আট তারিখ অবধি চলছে, মোটামুটি তিনটে থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, নটা থেকে সাড়ে নটা অবধি চলছে। অনেক দিন খাদ্য মেলা, পুষ্প প্রদর্শনী, গাছ প্রদর্শনী, সবজি প্রদর্শনী, না জানি কি কি রয়েছে এই মেলাটাতে। মানে এই মেলাটা ছোট হয়ে মানে একটা বড় বিগ প্যাকেজ আর কি। তোমরা টাইম ওয়েস্ট না করে তাড়াতাড়ি চলে এসো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, খুব ভালো লাগলে ইনফরমেটিভ মনে হয় ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিও। খুব শীঘ্রই দেখাবো অন্য একটা ভিডিওর সাথে, সাবস্ক্রাইব করতে ভুলো না। হ্যাঁ খুব শীঘ্রই দেখাবো অন্য একটা ভিডিওর সাথে। তো কিপ ওয়াচিং এন্ড টাটা। এই তো ঢোকার সময় ছিল না। বাহ।